সিলেট শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজারে অনুষ্ঠিতব্য বার্ষিক ওরসে গান বাজনা সহ সকল অ ইসলামিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছেন ওরস উদযাপনে শান্তি শৃঙ্খলা তদারকি কমিটি। শুক্রবার বিকেলে মাজার প্রাঙ্গণে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সিলেটের পুলিশ কমিশনার মোহাম্মদ রেজাউল করিম এ ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, মহানগর বিএনপির সভাপতি কয়েস লোদী সহ বিভিন্ন আলেম ওলামা। সংবাদ সম্মেলনে পরে তিনি মাজারের বিভিন্ন অংশ পরিদর্শন করেন এবং নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করেন।
এই জন্য আমরা এখানে তদারকি কমিটি অবশ্যই আমরা সবাই সক্রিয় থাকব, যাতে কোথাও কোনো রকমের গাঁজা অথবা মদ অথবা গান বাজনা ইত্যাদি, যেটা অনেক সময় মানুষ মনে করে যে এটি আসলে বোধহয় করা যায়, কিন্তু এটা যে মাজারের পবিত্রতা আরও বিনষ্ট করে, সে ব্যাপারে আসলে আমার মনে হয় এটা এই ধরনের কেউ যেন ভুল ভ্রান্তিতে না লিপ্ত হয় সে বিষয়ে আমাদের এখানে মেসেজ দেওয়া আছে।